খুবই পুষ্টিকর সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে সবার কাছে অনুরোধ রইল, প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এর জন্য আমি কড়াইয়ে মাছ ভাজির তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তেজপাতা, আস্ত জিরা। এগুলো আমি একটু তেলের সঙ্গে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু হালকা নরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা। এগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে আরেকটু আমি ভেজে নিব। এগুলো যখন একটু হালকা ভাজা হয়ে যাবে, আদা রসুনের গন্ধটা চলে যাবে, তখন আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এই পানিটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিব আমি মাছ। মাছ আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, মাছগুলো এখানে দিয়ে দিব। আমি এখানে মাছের দুইটা মাথা নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে এগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। মাছগুলো এখানে দিয়ে দিব। দিয়ে এখানে দিয়ে দিব কচু শাক। এই কচু শাকে কিন্তু অনেক পুষ্টি থাকে। এটা আমি ভাপ দিয়ে ফেলে দিব না, আমি এইভাবেই রান্না করব। অনেকে কিন্তু আবার ভাপ দিয়ে ফেলে দেন। এই কচুটা খুব ভালো গলা ধরে না। আমি এইভাবেই এটা রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ এটা আমি রান্না করব, তাহলে কচু নরম হয়ে আসবে। তখন এটা আমি ঘুটে নিতে পারবো সহজেই। আমি এখন মাছগুলো এই খন্তার সাহায্যে আধা ভাঙা করে দিব। তারপরে এখানে একটা ডাল ঘটনা দিয়ে আমি কচু মাছ সব কিছু কিন্তু একসঙ্গে খুব ভালো করে ঘুটে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কচু শাক রান্না করলে এটা থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে। ওই পানিতেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। যদি মনে করেন একটু পানি দেওয়ার প্রয়োজন আছে, তাহলে সামান্য একটু এখানে পানি দিয়ে দিতে পারেন। আমি ডাল ঘটনা দিয়ে সবগুলো কচু আর মাছ একসঙ্গে ভালো করে ঘুটে নেব। আর বড় বড় মাছের যে কাঁটাগুলো, এগুলো আমি বেছে তুলে ফেলে দিব। আপনি চাইলে এটা নাও ফেলে দিতে পারেন। আমি খুব ভালো করে এইভাবে এটা ঘুটিয়ে এখন আমি এটা ভালো করে শুকিয়ে নিব পানিটা। এই পর্যায়ে এখানে দিয়ে দিব আমি রাঁধুনি পাতা। আমার শুকনা রাঁধুনি পাতা ছিল, ওইগুলো আমি দিয়ে দিব। আপনি যদি মনে করেন ফ্রেশ রাঁধুনি পাতা দিবেন, তাহলে কিন্তু এটার ফ্লেভারটা আরও ভালো আসবে। কচুর শাক রাঁধুনি পাতা দিয়ে রান্না করলে ওইটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা ফোড়নের জন্য আমি কড়াইয়ে দিয়ে দিব সরিষার তেল, শুকনা মরিচ, দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি, তেজপাতা। এগুলো যখন একটু হালকা কালার চলে আসবে তখন এখানে দিয়ে দিব আস্ত জিরা। জিরার পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিলাম, জিরার ফ্লেভারটা আমার খুব ভালো লাগে এই জন্য। এগুলো যখন একদম লাইট গোল্ডেন কালার হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব পাঁচফোড়ন আর কালিজিরা। কালিজিরার পরিমাণটা একটু বেশি দিয়েছি।
এগুলো যখন একদম ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আমি কচুর শাক। এই ফোড়নটা দেওয়ার জন্যই কিন্তু এই কচুর শাক খেতে খুব ভালো লাগে। অবশ্যই এই ফোড়নটা পরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা খেয়ে বেশি টেস্ট পাবেন। এটা পরে দেওয়ার জন্য এটার টেস্টটা একদম অন্য লেভেলের হয়। আগে ফোড়ন দিলে ওই কচুর শাক কিন্তু খেতে অতটা টেস্ট হয় না। এইভাবে যদি কাউকে একবার রান্না করে খাওয়ান, দেখবেন যে সে আপনার প্রশংসা করতে বাধ্য, অবশ্যই সে আপনার প্রশংসা করবে। আমি এখানে দিয়ে দিলাম কাঁচা আম। যদিও কচুটা গলা ধরে না, তারপরেও যেহেতু আমের সিজন দিয়ে দিলাম আম। এই আমটা খেতেও কিন্তু খুব ভালো লাগে, একটু টক টক। আমটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। কচুর সঙ্গে দিয়ে একটু 1-1.5 মিনিট নেড়ে নিয়ে আমি এটা উঠিয়ে নিব। একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে সবার কাছে অনুরোধ রইল, আমার ভিডিওতে যারা এখনও লাইক দেননি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।